স্কুল গেটে তালা, সহকারী শিক্ষকরা রাস্তায় বসে, স্কুলের সামনে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। খবর পেয়ে পাঁচগড়া উচ্চ বিদ্যালয় পান্ডুয়া বিডিও অফিসের পক্ষ থেকে সরকারি আধিকারিকরা এলে তাদেরকেও ঘিরে রেখে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। শনিবার এমনই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় পান্ডুয়া ব্লকের পাঁচগড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, বিদ্যালয়ের প্রধান শেখ হামিদুল হক সরস্বতী পূজা উপলক্ষে গতকাল অর্থাৎ শুক্রবার স্কুলে ছাত্রছাত্রীদের খাওয়ানোর ব্যবস্থা করেন। কিন্তু অভিযোগ ওঠে, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা স্কুলে উপস্থিত হলেও তাদের খাবার খেতে না দিয়ে সকলকে অপমান করে স্কুল থেকে বের করে দেওয়া হয়। এতেই ক্ষুব্ধ হয়ে শনিবার সকালে স্কুলের সামনে জড়ো হয় ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা। বিদ্যালয়ের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকে সকলে। সহকারী শিক্ষকরা স্কুলে প্রবেশের চেষ্টা করলে তারাও বাধার মুখে পড়েন এবং শেষ পর্যন্ত রাস্তার ধারে বসে থাকেন সকলে। এমন পরিস্থিতিতে বিদ্যালয়ের সামনে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে এবং অবিলম্বে তার শাস্তির দাবি জানায়।
কালকে 11 মানে 10 থেকে যারা 11-এ উঠবে তাদেরকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে। কালকে স্কুলেতে মানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, তাদেরকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এটা কেন হবে? তারাও তো স্কুলেরই স্টুডেন্ট, কেন তাড়াবে? আর এছাড়াও আমাদের স্কুলেতে বাথরুমে তো জল নেই গো, বাথরুমে তো জল থাকে না, বাথরুমে তো ছিটকানি নেই।
আমাদের বাথরুমে জল দেওয়া হয় না। আমাদের বাথরুমে যে দরজায় ছিটকিনি নেয়। আমরা কি করে কেন হবে এইভাবে?
কেন হবে, কেন হবে এগুলো?
কেন করা হবে?
কোন কোন ক্লাসে কালকে তাড়িয়ে দিয়েছে স্কুল থেকে?
কালকে 11, 10, 11, 12।
তিনটে ক্লাসকে তাড়িয়ে দিয়েছে, খেতে দেয়নি তো?
হ্যাঁ, না স্যারেরাই খেতে পায়নি,
না
স্যারও খেতে দেয়নি।
না,
স্যারেরা মুড়ি কেন, মুড়ি খেয়ে বাড়ি গেছে।
কি চাইছো এখন তাহলে তোমরা?
আমরা চাইছি হেড স্যারকে মানে শাস্তি দেওয়া হোক।
আমরা পদত্যাগ করতে চাই।
হেড স্যার, হ্যাঁ, বদলি চাই আমরা হেড স্যারের।
মানে এই স্কুলটা স্কুল চেঞ্জ করে।
পরীক্ষার্থীদের আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের না ডেকেই খাওয়ানো হয়েছে। হ্যাঁ, আর এছাড়া আমরা যখন ফোন করেছিলাম হেড স্যারকে, তখনই ও বলে, হেড স্যার এমন বললেন যে তোমরা তো স্কুলের স্টুডেন্টই নও। তাছাড়া আবার এছাড়াও সব স্যারদের সঙ্গেও কথা হয়েছিল আমাদের যে মাধ্যমিক পরীক্ষার পর তোমাদের সবাইকে ডেকে খাওয়ানো হবে, তার জায়গায় আমাদের না ডেকে খাওয়ানো হয়েছে। এছাড়াও আমরা যখন ফোন করেছি উল্টো অপমান সইতে হয়েছে আমাদের। এছাড়াও আবার ইলেভেনে যেসব মেয়েরা ছিল ওদের এসেছিল, ওদের অপমান করে তাড়িয়ে দিয়েছে, বলেছে যে আবার বলেছে, আবার হুমকি দিয়েছে, বলছে আমি তোমাকে ফেল করাতেও পারি, নাম্বারও কমিয়ে দিতে পারি, পরীক্ষা থেকে বাতিল করে দিতে পারি, এরকম হুমকি দেখাচ্ছে। তাই জন্য আমরা হেড স্যারকে এই স্কুল থেকে বদলি চাই, এই স্কুল থেকে পুরো বদলি চাই আজকে। তাই জন্য আমরা এই পুরো বিক্ষোভটা দাঁড় করিয়েছি এবং আমরা হেড স্যারকে বদলি চাই, সোমবারের মধ্যে যেন বদলি হয়, বিডিও ম্যাডাম আসুক এটা দেখুক।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছাড়া সরস্বতী পুজো যে খাওয়ানো হয় সেটা স্যার বলেছিল আমাদের যে মাধ্যমিকের পরীক্ষার পর খাওয়াবে, সেই খাওয়ানোটা হঠাৎ করে কালকে খাইয়েছে এবং আমাদের না ডেকে খাইয়েছে। আবার উপরন্ত ইলেভেনদের মেয়েরা এসেছিল, অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা ফোন করেছিলাম, মানে মাধ্যমিক পরীক্ষার্থীরা ছাত্রছাত্রীরা ফোন করেছিলাম, স্যার আমাদের বলেছে যে তোমরা তো পরীক্ষার্থী মানে ছাত্রছাত্রী নয়, স্টুডেন্ট নয়, তোমরা কি জন্য আসবে, কেন বলবে এরকম কথা।
চারটে করে খাতা দেওয়ার কথা, স্যার দুটো করে কেন খাতা দেয়? সাইকেল নিয়ে অনেকগুলো সাইকেল নিয়ে আসে, সাইকেলগুলো ভাঙাচোরা হয়, তারপর স্যার অনেক সাইকেল বিক্রি করে দেয় আমাদের চোখের সামনেই। তারপর খাবার দাবার তো আমাদের তো দিতই না, তো ভাত এমন ভাত করতো যে ডেলা পাকিয়ে যেত, ডালটা মনে হচ্ছে যে পুকুরের জল, শুধু হলুদটা যেন মিশিয়ে দেওয়া হয়েছে। একবারে পাতে দিলে একবারে পাতটা পুরো গড়িয়ে যেত, কোনো অসুবিধা নেই।
কি চাইছে এখন তাহলে, কি চাইছে?
আমরা চাইছি যে হেড স্যারের বদলি চাই।
আমাদের মানে প্রতিনিয়ত সবজি দেওয়া হতো, মাংস তো বাদই দিলাম আমি, দেওয়াই হতো না, কিন্তু ডিমও দেওয়া হতো না, মাসে একবারও ডিম দেওয়া হতো না আমাদের। কেন এটা হবে? আমাদের চারটে খাতা দেওয়ার কথা, কিন্তু আমাদের দেওয়া হতো দুটো খাতা। কেন দেওয়া হবে আমাদের এই দুটো খাতা?
অভিযোগটা করেছিলেন আগে? এর আগে কোনো স্যারকে বলেছিলে?
হ্যাঁ, আমরা স্যারকে বলার সত্ত্বেও কিন্তু এটার কোনো কিছু হয়নি, তাই আমি আজকে এখানে বলছি যেন কোনো কিছু করা হয় এটা।
তোমরা কি চাইছো এখন? হেড স্যার কি চাইছো?
আমরা চাই হেড স্যার এমন একটা শাস্তি হোক যেন এগুলো সব বন্ধ হয়, পদত্যাগ চাই, আমরা তার পদত্যাগ চাই।
অভিভাবকরাও এই ঘটনার তীব্র নিন্দা জানান। তাদের অভিযোগ, একদিকে বিদ্যালয়ে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে, অন্যদিকে শিক্ষার্থীদের অপমান করা হয়েছে, যা একেবারেই মেনে নেওয়া যায় না। খবর পেয়ে স্থানীয় প্রশাসন ও শিক্ষা দপ্তরের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন সকলে। তবে গ্রামবাসীরা জানিয়েছেন, উপযুক্ত ব্যবস্থা না নেওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।
প্রথমত আমাদের ছেলেরা যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ওদের ঘরে বলা হয়েছিল যে শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার জন্য খাওয়াটা বন্ধ থাকবে। এরপরে কালকে মাধ্যমিক পরীক্ষা দিলে কাউকে না জানিয়ে কালকে খাওয়ানো হয়েছে এবং আমাদের ছেলেরা যখন স্কুলে এসেছে তাদের ঘরে স্কুল থেকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের ঘরে বলা হয়েছে তোমরা স্কুলের স্টুডেন্ট নয়। তাহলে আমাদের কথা হচ্ছে একটাই যে এখনো তারা তাদের রেজাল্ট বেরোয়নি, তারা কিন্তু পাস করে স্কুলে 11-12 ক্লাস আছে, তারা কিন্তু পাস করে এইখানেই পড়বে। তাহলে কিভাবে হেড স্যার বললেন যে ওরা এই স্কুলের স্টুডেন্ট নয়? প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা স্কুলে 500 টাকা করে নেওয়া হয়েছে, হেড স্যার আবার তাদের ঘরে 250 টাকা করে পাঠিয়েছে। এটা কি স্কুলে কোনো রুলস এর ভেতর আছে? উপরন্ত খাওয়ানো যাবে 50 টাকা করে নিয়ে আছে, সেই তুলনায় খাওয়ানো হয়নি। যারা পরে খেতে এসেছে তাদের অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই হেড স্যারের বিরুদ্ধে আমাদের দীর্ঘদিন ধরে অভিযোগ, আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি যে এই হেড স্যার যাতে স্কুল থেকে চলে যায়। আমরা এই হেড স্যারকে স্কুলে চাইছি না।
বিক্ষোভ স্যারের সঙ্গে তো অনেক স্যারের নামে সবাই বিক্ষোভ করছে, কারণ এই স্যারকে কেউই পছন্দ করে না। প্রথমত আমার উদ্দেশ্য যেটা, আমার ক্ষোভ যেটা, আমার ছেলে 23-24-এ উচ্চ মাধ্যমিক পাস করেছে। যখন আমি টিসি সার্টিফিকেট নিতে এসেছে আমার ছেলের কাছে 100 টাকা চাওয়া হয়েছে। তা আমার ছেলেকে বলেছে আমি টাকা দেবো না, আমি যাবো স্যারের সঙ্গে কথা বলবো। তখন স্যারের কাছে আমি এসেছি, স্যার বলছেন কি যে এই যে বাইরে থেকে স্যাররা আসেন এক্সট্রা ক্লাস করানোর জন্য, এর জন্য আমাদের ঘরে এই প্যারা টিচারগুলোর জন্য আমাকে এখান থেকে দিতে হয়। আমি বললাম স্যার আপনার যদি সমস্যা হয় তাহলে আপনি স্কুলে স্যার আনবেন না, আপনার স্কুলে যতগুলো স্যার আছে আপনি সেরকম ভাবে নিয়ে স্যার মানে ইয়ে চালাবেন, স্কুল চালাবেন। তখন বললো কি আপনার যদি একান্ত খুব সমস্যা হয় তাহলে আপনি আমার সঙ্গে পাশে আসবেন, আপনাকে 100 টাকাটা দিতে হবে না, এটা ছেড়ে দেবো। তাহলে বাদ বাকি যে আমি বলছি খুব বেশি হলে 100টা ছেলে উচ্চ মাধ্যমিক দিয়েছে, তাহলে একটা ছেলেকে বাদ দিয়ে বাকি 99টা ছেলের কাছে 100 টাকা করে নিয়েছে, এই টাকাটা কোথায় গেল? এটা আমাদের জবাব চাই, এটা আমাদের জবাব দিতে হবে। বাকি তো রেজিস্ট্রেশন করে নিজের নামে রেজিস্ট্রেশন করিয়ে স্যারদের স্কুলে যে সাইকেল আছে সেই সাইকেলগুলোকে হাফিস করে দিচ্ছে। এরকম বিভিন্ন দুর্যোগ। স্কুলে মেয়েদের সঙ্গে স্যার কোনোদিনও ভালোভাবে সম্মান করে না। 11 একটু যেই সব মেয়েরা বড় হয় স্যারের নজর দৃষ্টিটা হয় অন্যরকম তাদের প্রতি। আমার এমনকি গার্জেনদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করেছেন যে আপনি ম্যাডাম, মা বাবারা তো স্কুলে আসতে পারে না, মায়েরা স্কুলে আসে, মাকে একটা মা যদি হয়তো কোনোদিন আসে না, হঠাৎ করে সেই মাটা এসছে, তখন তাকে প্রশ্ন করা হয় আপনি কেন আসেন না স্কুলে, আপনাকে কি আমি নিয়ে পালিয়ে যাবো সেই হিসাবে আপনি কি স্কুলে আসেন না? এরকম এরকম ভাষা স্যারের মুখ থেকে বেরোয়।
নোংরা ভাষায় কথা বলছে।
হ্যাঁ, এরকম এরকম স্যারের ভাষা স্যার।
অন্যদিকে প্রধান শিক্ষক হামিদুল হক এদিন স্কুলে আসেননি, তাকে ফোন করা হলে তিনি ফোনও ধরেননি। পাশাপাশি আজকের এই ঘটনার জন্য স্কুলের পরিচালন কমিটির সভাপতি সহ অন্যান্য ব্যক্তিদেরও দেখা মেলেনি স্কুলে আসতে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, বন্ধ হয়ে যায় স্কুলের পঠন পাঠন, পাশাপাশি বন্ধ হয়ে যায় স্কুলের মিড ডে মিলের রান্না। গ্রামবাসীদের দাবি, আগামী দিনে যদি প্রধান শিক্ষক গ্রামবাসীদের সাথে কোনো আলোচনায় না বসেন তাহলে সকলের বৃহত্তর আন্দোলন দেখাবে।
হ্যাঁ, এনাদের অভিযোগ মানে আমি যেমন স্কুলে আসি সকাল 10:15 এখানে এসছি, তো আসার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে এখানে সবাই একটা বিক্ষোভ দেখাচ্ছে। মূলত বিষয় হচ্ছে গতকাল আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, তো তাতে কিছু আউটগোয়িং মানে এবারে মাধ্যমিকের স্টুডেন্ট এবং হায়ার সেকেন্ডারির তাদেরকে মানে আলাদা করে আমন্ত্রণ করা হয়নি, যে কারণেই এনাদের বিক্ষোভ যে সবাই মিলে। তো আমরা ওনাদেরকে বলেছিলাম যে ছেলেদেরকে ভেতরে যাতে ঢুকতে দেওয়া হয় সেই ব্যবস্থা করতে, কিন্তু ওনারা ওনাদের দাবিতে অনড় থেকেছেন। তা আমরা হেড স্যারকে ফোন করেছি, হেড স্যার তখন ফোনে বলেছেন আমাদের যে আপনারা বিষয়টা ওখান থেকে সামলে নিন, আমরা আপনারা দেখুন, ওনাদেরকে বলে ইয়ে করুন, আমি পরে আলোচনায় বসবো। তো এই অবস্থায় আমরা আমাদের স্কুলের প্রেসিডেন্ট সাহেবকেও ফোন করেছি, উনি একটু ব্যস্ত আছেন, উনি মাঠে আছেন। আমরা পিআই মেম্বার, আমরা শম্ভুদাকেও আমরা ফোন করেছি, শম্ভুদা বলেছেন যে বৈঁচিতে আছেন, আসছেন। তো এমত অবস্থায় আমরা তো সকল শিক্ষক শিক্ষিকাই এখানে এসেছি, আমাদের ছেলেরা রয়েছে। এবার তাদের যাতে কোনো আমরা কি করবো, রাস্তাতেই আমরা সামলাচ্ছি গিয়ে যখন যে ছেলে মেয়েদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, মানে এখানে যানজট একটা সৃষ্টি হচ্ছে। তো আমরা চাইছি যে সমস্যার সমাধান যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি হোক, এইটুকুনি বলবো। আর
আজকে অভিযোগ সেখানে উঠছে যে গতকালকে যে খাবার ছিল আপনাদের শিক্ষকদেরও খেতে দেওয়া হয়নি।
শিক্ষকদের একটা কথা বলি, আমরা খেতে পাইনি এটা তো মানে শেষ কথা। এবারে এটা তো আমরা জোর গলায় কি করে বলবো, আমাদের ছেলেমেয়েরা কালকে যারা ছিল তারা খেয়েছে, এটাই আমাদের মনের শান্তি। কিন্তু যারা খেতে পেলো না, যারা বাইরে কালকে আসতে পারেনি, তাদের জন্য তো আমাদের মন কাঁদছে বটেই। তা সেখানে আমরা খেতে পাইনি, তো একদিক থেকে ভালোই হয়েছে গিয়ে যখন গিয়েছে। তো ছেলেমেয়েরা আমরা সবাই একসঙ্গে মিলি একটা ইনস্টিটিউশন, এটা মানে তো সবসময় ছেলেমেয়েরা, টিচাররা, অভিভাবকরা, যে লোকাল যারা গার্জেন রয়েছে তাদের, গ্রামবাসী সবাইকে নিয়েই তো এটা তো একটা যৌথ সংস্থা।
আমরা ব্লক অফিস থেকে এসেছি, পান্ডুয়া ব্লক অফিস থেকে বিডিও ম্যাডামের রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছি। এখানে এসে একটা নির্দিষ্ট অভিযোগ এসেছিল পাঁচঘড়া হাই স্কুলের, যে গতকাল এখানে মাধ্যমিকে সরস্বতী পুজোর একটা খাওয়া দাওয়া অর্গানাইজ করা হয়েছিল এবং সেখানে যারা মাধ্যমিক এবছর অ্যাপিয়ার করেছে এবং 11-এর কিছু স্টুডেন্ট আছে, 12-এর কিছু স্টুডেন্ট আছে, তাদেরকে সেখানে আমন্ত্রণ জানানো হয়তো নি, বরং সেরকম কিছু স্টুডেন্ট যখন এখানে এসছেন তাদেরকে এন্টারটেন করা হয়নি, তাদেরকে চলে যেতে বলা হয়েছে। তো এই অভিযোগটা মূলত এই পাঁচঘড়া হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধেই অভিযোগ। তো আজকে এখানে এসে যখন আমরা দেখলাম যে এখানে একটা বিশাল একটা মানে গার্জিয়ান এবং স্টুডেন্টদের একটা বিক্ষোভ কর্মসূচি চলছে এবং স্কুলের গেটে কিন্তু তালাটা ঝুলছে, মানে আজকে সকাল থেকে এখানে স্কুল খোলেনি এবং শুধু এই মিড ডে মিলের শুধু এই সরস্বতী পুজোর খাওয়াই নয়, এর সঙ্গে নির্দিষ্ট অনেক কিছু অভিযোগ আছে, বিভিন্ন রকম অভিযোগ, তার মধ্যে মিড ডে মিলের কিছু অসঙ্গতিও আছে এবং বিভিন্ন ক্ষেত্রে এখানে অভিযোগ রয়েছে। তো সেইগুলো আমরা বলেছি যে এখানে যারা গার্জিয়ান রয়েছেন এবং স্টুডেন্ট যারা রয়েছেন তাদের ওই নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একটা আবেদনপত্র করতে বলা হয়েছে এবং তারা নির্দিষ্টভাবে আবেদনটা করছেন এবং আমরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি। আমাদের পান্ডুয়ার যিনি এসআই সাহেব আছেন উনিও কথা বলেছেন, কিন্তু এই মুহূর্তে এখনও অবধি যেটা দাঁড়াচ্ছে আমরা কিন্তু সেরকম কোনো ভরসা গার্জিয়ানদের তরফ থেকে পাচ্ছি না। আমরা বোঝানোর চেষ্টা করছি, অনেকভাবেই করেছি, কিন্তু ওনারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলছি কিন্তু এখনো অবধি কিন্তু ওনারা সেই ব্যাপারে রাজি নয়, মানে স্কুলের তালা খোলার ব্যাপারে।
স্যার স্যার তাহলে আজকে স্কুল বন্ধ হয়ে গেল, মিড ডে মিলও তো বন্ধ রইলো, তাই তো নাকি?
হ্যাঁ, স্কুলের মিড ডে মিল তো বন্ধই রইল।
স্কুলও তো বন্ধ তাহলে,
হ্যাঁ, স্কুল আজকে বন্ধই রইল, আজকে স্কুল খোলেনি।
পাশাপাশি মিড ডে মিলটাও বন্ধ।
হ্যাঁ, পরবর্তী পদক্ষেপ যেটা ওনারা দাবি করছেন যে আগামী সোমবার দিন, যেহেতু কালকে ছুটি আছে স্কুল, আগামী সোমবার দিন আমরা ওনাদের বলেছিলাম যে এসআই অফিসে গিয়ে মিটিংটা করার কথা, তো ওনারা যেহেতু রাজি নয়, তো সেক্ষেত্রে ব্লক প্রশাসন এবং এসআই সাহেব দুজনেই এখানে এসে মিটিংটা করবেন গার্জিয়ানদের সঙ্গে এবং প্রধান শিক্ষক উনিও উপস্থিত থাকবেন, সেখানে থেকে এই মিটিংটা হবে, এই স্কুলেই হবে, এটা এসআই সাহেব আশ্বাস দিয়েছে।
Bureau report, Hooghly Times.